নমস্কার বন্ধুরা, Swadhe Gondhe Vorpur-এ সবাইকে স্বাগত। রোজ রোজ সন্ধেবেলা একঘেয়ে বোরিং স্ন্যাক্স খেতে কারই বা ভালো লাগে, তাই মুখের স্বাদ বদলাতে আজ নিয়ে এসেছি রেস্টুরেন্ট বা কাফের মতো পিঙ্ক সস পাস্তা, তা আবার বাজার থেকে কেনা কোনো প্রিজারভেটিভ দেওয়া সস ছাড়াই। আর সময় লাগবে বড়জোর দশ থেকে পনেরো মিনিট। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা শুরু করা যাক। পাস্তা তৈরি করার জন্য প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি এক লিটার মতো জল আর এক চামচ মতো লবণ। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। নিয়েছি এক প্যাকেট স্প্যাগেটি। প্যাকেটের গায়ে লেখা থাকে সেদ্ধ করতে কতটা সময় লাগবে। এক এক রকম পাস্তা সেদ্ধ করতে এক এক রকম সময় লাগে, সেটা একটু দেখে নেবেন। প্যাকেটটাতে চারশো গ্রাম মতো স্প্যাগেটি আছে, এখান থেকে দেড়শো গ্রাম মতো নিচ্ছি রান্না করার জন্য। জলটা ফুটে গিয়েছে, এবার আলতো করে স্প্যাগেটিগুলো জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কোনো রকম নাড়াচাড়া করার প্রয়োজন নেই। সেদ্ধ হতে আট থেকে দশ মিনিট সময় লাগবে। এইদিকে মিক্সির যে বড় জারটা সেটা নিয়েছি, কিছু জিনিস এর মধ্যে কেটে নেব। নিয়েছি বড় সাইজের দুটো টমেটো। টমেটোগুলো একটু রসালো হলেই ভালো হয়। একটা রেড বেল পেপার নিয়েছি, তার থেকেও কিছুটা অংশ আমি কেটে নিলাম বড় বড় টুকরো করে। গরম জলে আগে থেকেই তিনটে কাশ্মীরি লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, এতে পেস্ট করতে সুবিধা হবে। বোটাগুলোকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আট দশ কোয়া মতো রসুন নিয়েছি, রসুনের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। রসুনটা এখানে একটু বেশিই লাগবে। পঞ্চাশ গ্রাম মতো পনির একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই সব কিছুকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। আমি এখানে পনির নিয়েছি, আপনারা ঘরে তৈরি করা পঞ্চাশ গ্রাম মতো ছানাও নিতে পারেন। এইদিকে পাস্তাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো অলিভ অয়েল। আমি এখানে অলিভ অয়েল দিয়েছি, আপনারা বাটার বা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া সসটা, স্বাদ মতো লবণ আর চিনি। সসটাকে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে ঝালের জন্য দিচ্ছি ছোট চামচের এক চামচ করে লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর ফ্লেভারের জন্য দিচ্ছি ছোট চামচের এক চামচ অরিগ্যানো। এবার এই সব কিছু সসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না সসটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সসটা ঘন হয়ে গিয়েছে। এবার দু তিন হাতা মতো পাস্তা সেদ্ধ করা জল দিয়ে সসটাকে মিনিট খানেক ফুটিয়ে নেব। পাস্তা সেদ্ধ করা জল দিলে গ্রেভিটা যেমন ঘন হবে আর পাস্তাগুলো গায়ে গায়ে লেগেও যাবে না। সসটা ফুটে গিয়েছে। এবার একটা টঙের সাহায্যে স্প্যাগেটিগুলোকে তুলে সসের মধ্যে দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটা স্প্যাচুলা দিয়ে সসের সঙ্গে পাস্তাগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এবার নামিয়ে নিয়ে ওপর থেকে গ্রেট করে দিচ্ছি একটা প্রসেস চিজের কিউব।
সার্ভ করে দিয়েছি আমার আজকের তৈরি করা পিঙ্ক সস্ পাস্তা, যা বাচ্চা বড় সকলেরই পছন্দের। এটা যেমন সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, সেই রকম ডিনার হিসেবেও খাওয়া যেতে পারে। আপনারা চাইলে এর মধ্যে কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারেন। আবারও ফিরে আসবো এইরকম অন্য কোনো রেসিপি নিয়ে।